আবার সংকীর্ণ রাস্তা। উবাই বলেন, ভাই উমর, ওই রাস্তা দিয়ে যদি আপনাকে পথ চলতে হয়, আমি জানতে চাই কোন পন্থা অবলম্বন করবেন? হযরতে ওমর বলেন, অবশ্যই পায়ের যে বৃদ্ধাঙ্গুলি আছে, বৃদ্ধাঙ্গুলির উপরে এইভাবে ভর করে, জামাটা ভালোভাবে এইভাবে টাইট করে ধরে, যেন আমি পিছলকে পড়ে না যাই, কাদাও যেন আমার জামা নষ্ট না করে, কাটাও যেন আমার পায়ের মধ্যে বিদ্ধ না হয়, আমি ওই রকম ভাবে সতর্কতার সাথে পথ অতিক্রম করব। এবারে উবাই ইবনে কাব বলেন, ভাই উমর, আর আপনাকে বোঝানো লাগবে না, এটাই হচ্ছে তাকওয়া। আপনি যেই সমাজে বসবাস করবেন, উঠা বসা করবেন, চলাফেরা করবেন, মানুষের সাথে মিশবেন, ওই সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ, যত প্রকারের ঝামেলা আছে, নোংরামি আছে, অশ্লীলতা আছে, সব কিছুই থাকবে। কিন্তু এর মধ্যেও ওই সমাজে বসবাস করবেন, কিন্তু সমাজের কোনো পাপ আপনাকে স্পর্শ করবে না। যেমনিভাবে সংকীর্ণ কর্দমাক্ত কাঁটাযুক্ত রাস্তা দিয়ে সতর্কতার সাথে পথ অতিক্রম করেছেন, আপনার জামার মধ্যে কাদা লাগে নাই, পায়ের মধ্যে কাঁটা ফুটে নাই, পিচ্ছিল খেয়ে পড়েও যান নাই, ঠিক ওই রকম সতর্কতার সাথে আপনি সমাজের মধ্যে চলাফেরা করবেন। এটাই কি তাকওয়া। তাহলে সম্মানিত ভাইরা, এই যে দৃষ্টান্তটা আমরা শুনলাম, যা রসুলের এক সাহাবী আরেক সাহাবীকে শুনিয়েছেন। আজকে আমাদের সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, মারামারি, কাটাকাটি, হানাহানি, তারপর যত প্রকারের নোংরামি সবই তো আছে। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পন্থায় পথ অতিক্রম করবেন বলেছিলেন, আমাদেরকেও সেই পন্থায় পথ অতিক্রম করতে হবে। আমরা আরো একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে আমরা যেহেতু বিভিন্ন ধরনের মাছ খাই, একটা মাছের নাম হচ্ছে বাইম মাছ। এই বাইম মাছটা চিনেন তো সবাই? বাংলা একাডেমির ডিকশনারিতে লেখা আছে বাইম মাছের সংজ্ঞায় যে সাপের মতো দেখতে যেই মাছ, এটাকেই বলা হয় বাইম মাছ। আমি মনে মনে ভাবলাম যে এক্সাম্পল দেওয়ার আর কিছু পাইল না, বাংলা একাডেমি ডিকশনারিতে একটা খাবারের মাছকে মানুষকে চিনাইবার জন্যে মাছের সাথে দৃষ্টান্ত দিয়েছে।
বাইম মাছ কিন্তু বসবাস করে কাদার ভিতরে, কিন্তু বাইম মাছ যখন উঠানো হয় এত স্বচ্ছ তার গায়ের চামড়াটা, মনে হয় যেন আয়না। যেমন আমরা চেহারা দেখি, বাইম মাছের গায়ের দিকে তাকাইলে মনে হয় আমরা আমাদের চেহারা দেখতেছি। কাদার মধ্যে অবস্থান করে, অথচ বাইম মাছের গায়ের মধ্যে কোনো কাদা লাগে না। তাহলে আমরাও এই সমাজের মধ্যে বসবাস করব, অবস্থান করব, সমাজের কোনো নোংরামি আমাদের মধ্যে আসর করবে না ইনশাআল্লাহ। পারবো তো?
ইনশাআল্লাহ।
এবারে আসেন তাকওয়ার হাকিকত বলি। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে সিয়াম সাধনা করতে বলেছেন রমজান মাসে, কেন? তাকওয়া অর্জনের জন্য। আমরা তো জানি তাকওয়া শব্দের অর্থ হচ্ছে খোদা ভীতি, এটা মুখস্থ কথা। কিন্তু তাকওয়ার আরো অনেকগুলো অর্থ আছে, কোরআনুল কারীমের মধ্যে খুঁজলেই পাওয়া যায়। যেমন এক নম্বরে তাকওয়া শব্দের একটা অর্থ হচ্ছে ইখলাস বা নিষ্ঠা। আমরা বলি না একে অন্যকে যে আমাদের কাজ করতে হবে খুলুসিয়াতের সাথে, বলি না? এই খুলুসিয়াতের সাথে মানে হচ্ছে দুনিয়ার কাউকে দেখাইবার জন্য আমরা কাজ করব না, কাজ করব শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য। এটাকেই বলা হয় খুলুসিয়াত, এটাই হচ্ছে ইখলাস। যেমন আল্লাহ কোরআনুল কারীমে সূরা হজ্জের 37 নম্বর আয়াতে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে রমজান মাস আসতেছে, 29 দিন বা 30 দিন রোজা রাখার পরে আমাদের কাছে আসবে একটা ঈদ, ঈদ উল ফিতর। এরপরে রমজান চলে যাওয়ার পরে আরো 2 থেকে 2.5 মাস, এরপরে আরেকটা ঈদ আসবে, এর নাম কি? ঈদ উল আজহা। ঈদ উল আজহার মধ্যে আমরা সবাই পশু জবাই করি, গরু, উট, মহিষ, দুম্বা, ছাগল, যেগুলো আল্লাহ পাক আমাদের কুরবানি করতে বলেছেন। আচ্ছা বলেন, এই যে কুরবানিটা আমরা করি, এই কুরবানি কাকে সন্তুষ্ট করবার জন্য করি?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু কুরবানির গোশত কি আল্লাহ পাক খান? একটা টুকরাও আল্লাহ খান না। এই কথাই আল্লাহ বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমরা আমি আল্লাহকে রাজি খুশি করবার জন্য যে কুরবানি করো, এই কুরবানির রক্ত গোশত কোনোটাই আমি আল্লাহর কাছে পৌঁছে না। যে জিনিসটা পৌঁছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের খুলুসিয়ত। আমি আল্লাহ দেখতে চাই তোমরা কারা, আমি আল্লাহ।